নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনায় আসতেছেন। মদিনাবাসীরা খবর পাইয়া গেল। আহা, সকালে ভোরে মদিনার শিশুরা, যুবকরা ওই মক্কার পাহাড়ের দিকে রাস্তায় তাকাইয়া থাকে, নবীজি আসেনি। রৌদ্রটা উঠলে আবার সবাই বাড়িতে যায়। আবার বিকাল বেলায় রৌদ্র তাপ কমলে শিশুরা, বাচ্চারা, মেয়েরা, যুবকের দলেরা মক্কার দিকে তাকাইয়া থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেনি। ভাইয়েরা, আমার নবীজি 7 দিনের পথ অতিক্রম করে মদিনার দিকে রওনা হইলেন। যেহেতু মদিনার কিছু আনসারী, মদিনার কিছু সাহায্যকারীরা যারা ঈমান আনছিল, তারাই বলছিল, ইয়া রাসূলুল্লাহ, মক্কাতে এত কষ্ট, ধর্ম প্রচার করা, ধর্মের কাজ করা, আপনি মদিনাতে আসিয়া পড়ুন, আমরা আপনাকে আশ্রয় দিব। নবীজি তাদের কথায় আধার রজনীতে কাফেররা যেন টের না পায়, দিশ না পায়, রাত্রে নিজের দোস্ত, নিজের বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া গভীর রজনীতে হেকমত করিয়া মক্কা থেকে মদিনার রাস্তা হইল পূর্ব পশ্চিম দিকে, কিন্তু আমার নবীজি পশ্চিম দিকে না গিয়া রাত্রে রওনা দিলেন পূর্ব দিকে। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মা দাহা লিল্লাহি দাই। চিৎকার দিয়ে কন্যা সুবহানাল্লাহ। মদিনার শিশুরা কয়, আরে আমাদের সামনে বদরের চাঁদ, পূর্ণিমার চাঁদ উদিত হয়ে গেছে, সকলেই অভ্যর্থনা, সকলেই স্বাগতম, এই নবীজির উটের সঙ্গে চলতেছে। আলুন আমাদের বাড়িতে বিশ্রাম করেন। কেউ বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আমাদের বাড়িতে অবস্থান করেন। কত মানুষ নবীজিকে অবস্থানের জন্য, আপ্যায়নের জন্য কত তুষামুদ করতেছে। আমার নবীজি বললেন, না, ও আমার সাহায্যকারীরা গো, আমি কাহারও বাড়িতে অবস্থান করব না। নবীজিকে সকল মানুষ অভ্যর্থনার জন্য সাহায্যকারী হিসাবে ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমাদের বাড়িতে তশরিফ রাখেন। মহিলারাও বলতেছে আমাদের বাড়িতে রাখেন। আমার নবীজি বলেন, আমার উটের রাস্তা তোমরা ছাড়িয়া দাও, আমার উটের উপরে নির্দেশ আছে আমি কোন জায়গায় অবস্থান করব। জুড়ে জুড়ে কন সুবহানাল্লাহ। আমার এই উটনি যার বাড়ির সামনে গিয়া হাত পাও ছাড়িয়া মাটিতে বসিয়া পড়বে, সেইখানেই হবে আমার অবস্থান। এবার নবীজির সঙ্গে মিছিলের মতো মিছিল যাইতেছে, নবীজির পিছনে পিছনে। আল্লাহর কি কুদরত, আল্লাহর কি নমুনা! আল্লাহ ভাই গো, ওই নবীজির রওজা মুবারক যেখানে অবস্থিত, নবীজি যেই ঘরটার ভিতরে শুয়ে আছেন, যেই হুজরাখানার ভিতরে থাকতেন, বসবাস করতেন, যে হুজরাতে নবীজির কবর হইল, মাজার হইল, ওই হুজরার সামনে গিয়া নবীজির উটনি মাটিতে বসিয়া পড়ল, হাত পাও ছাড়িয়া দিল, উটের লাগাম ধরিয়া টানা হইল, উটকে বেত্রাঘাত করা হইল, উট আর মাটির থেকে হাত পা উঠায় না, মাথা ফালাইয়া মাটিতে পড়িয়া গেছে, উট আর সামনের দিকে যায় না। 400 বছর আগে তুব্বা বাদশা নবীজির জন্য বাড়ি বানাইল, ওই বাড়িতে উটনি গিয়া হাত পাও ছাড়িয়া দিল। এবার ওই বাড়ির যে মালিক আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, 12 পুরুষ আগের থেকেই আপনার জন্য এই বাড়িটা নির্মাণ হয়েছে, তুব্বা বাদশা আপনার জন্য নির্মাণ করেছে, আপনি ওই বাড়িতে অবস্থান করেন। আমার নবীজি ওই বাড়িতে অবস্থান করলো। পিয়ারে হাজিরিন, আমার এই ঘটনা বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হইল, আমরার নবী সত্য নবী, আমরার নবী শ্রেষ্ঠ নবী। 400 বছর আগে তুব্বা বাদশাও নবীর জন্য বাড়ি বানায়। 570 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম বলিয়া গেল, ওয়াইজ ক্বালা ঈসা ইবনু মারইয়াম লিবানি ইসরাঈল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত ওয়া মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।